পিঠা খেতে পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা শীতের সময় অনেক ধরনের পিঠাপুলি তৈরি করে থাকি। তার মধ্যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি fulko fulko gurer pua pitha। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই pua pitha। তো রেসিপিটি দেখে নাও। pua pitha তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে যে কোনো ধরনের চালের গুঁড়া নিলে কিন্তু হবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ ময়দা। এখানে চাইলে আটাটাও কিন্তু অ্যাড করা যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। কেউ চাইলে এখানে লিকুইড দুধও কিন্তু অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারিকেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে গোলানো গুড় আমি অ্যাড করে নিচ্ছি। এখানে খেজুরের গুড়টা আমি কিছুটা পানি দিয়ে চুলায় জাল করে গলিয়ে নিয়েছি, আর সেখান থেকে এখন অল্প অল্প করে দিয়ে একটি গোলা তৈরি করে নেব। তো প্রথমে আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে চটকে চটকে গোলা তৈরি করে নিতে হবে। তো হ্যান্ড হুইক্স আমি রেখে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে একেবারে চটকে চটকে আঠালো করে নিতে হবে। এতে করে এই পিঠাগুলো খুবই fulko fulko হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এই তো এখানে আরও কিছুটা গুড় অ্যাড করে দিয়েছি। আর এভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে গোলাটি তৈরি করে নিচ্ছি। এরপর এই গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। সময় থাকলে এক ঘন্টার মতো রাখলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছ ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে একটি ডিম এখানে ভেঙে দিয়েছি, সাথে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে অল্প অল্প করে পানি মিক্সড করব আর একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা আবার অনেক বেশি ঘন কিন্তু হবে না, মিডিয়াম ধরনের একটি ব্যাটার হবে এই pua pitha র জন্য। আমি একটি কাপে নিয়ে দেখাচ্ছি, এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। তো পিঠাগুলো বানিয়ে নেব। চুলা অন করে দিয়েছি, একটি ছোট প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা তেল ঢেলে দিলাম। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো তেলটা গরম হলো কিনা সেটা দেখার জন্য একটুখানি ব্যাটার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু উপরে ভেসে উঠেছে, এতে করে বোঝা যাচ্ছে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পিঠাগুলো বানিয়ে নেব, যার জন্য এখানে আধা কাপ পরিমাণ কাপ দিয়ে এক কাপ পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা ফুলে উপরে ভেসে উঠেছে। এবার এই পিঠার উপরে কিছুটা গরম তেল এভাবে উঠিয়ে উঠিয়ে দিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে দিয়ে দিলাম। এবার এক পাশ হয়ে গেলে এই পিঠাটাকে একটু উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে পিঠাটাকে লাল করে ভেজে নামিয়ে নেব। তো পিঠাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি নামিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে। তো আমি আরও একটি পিঠা এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পিঠার ব্যাটার দেওয়ার সময় এই কাপটা কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, এতে করে পিঠার আকৃতি নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই পিঠাটাও কিন্তু ফুলে উপরে ভেসে উঠেছে। আর ঠিক এইভাবেই গরম তেল এই পিঠার উপরে দিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। তো এই পিঠাটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। এটা আমি উল্টে দিলাম আর সেমভাবে ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো পিঠা আমি ভেজে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একটি পিঠাও কিন্তু নষ্ট হয়ে যায়নি। শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো পিঠাই একেবারে ফুলকো ফুলকো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে একটি পিঠা আমি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পিঠার ভেতরটা কতটা সুন্দর হয়েছে, খুব ভালোভাবে কিন্তু কুক হয়েছে, কোনোভাবেই কিন্তু পিঠার ভিতরে কাঁচা থেকে যায়নি। কেননা এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো উপর থেকে পিঠাটা কালো হয়ে যাবে পুড়ে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আশা রাখছি আজকের পিঠার রেসিপি তোমাদের খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।